30 বছর প্রবাসে থেকেছেন, মাঝখানে অনেক অর্থ সম্পদ অর্জন করেছেন, বিয়ে করেছেন, দুইটা মাত্র মেয়ে তার, অনেক টাকা পয়সা হয়েছে। যেহেতু মা বাবার সাথে সম্পর্ক নেই, নিজের ভাই বোনের সাথে সম্পর্ক ছিন্ন করে বিয়ে করা বউ, ছেলে সন্তানদেরকে নিয়ে একেবারে বিচ্ছিন্ন হয়ে গেছে। এক কথায় বলতে গেলে দুলালের পরিবারের সাথে তার কোনো যোগাযোগ নেই। তাহলে দুলালে কে আছে? দুইজন মেয়ে সন্তান আর ওয়াইফ। এখন যত টাকা ইনকাম করেছে সব টাকা বউয়ের নামে পাঠাইছে। একটা সময় মেয়েদের নামে জায়গা জমি, বউয়ের নামে ব্যাংক ব্যালেন্স, আসা যাওয়া ছিল বিদেশে। মাঝখানে অসুস্থ হবার পর বউয়ের কাছে টাকা চাইলে টাকা পায় না। এখানে দূরত্ব তৈরি হয়েছে নিজের পরিবারের সাথে। একতরফা বউ আর সন্তান নিয়ে থাকতে গিয়ে পুরা বউয়ের উপরে নির্ভরশীল হয়ে গেছে। এখন নিজে যখন অসুস্থ, বিদেশ থেকে আসছে চিকিৎসা করানোর জন্য, সেই ক্ষেত্রে দেনা দরবার করে, হাওলাত করে চিকিৎসা করিয়ে কোনো মতে কিছু সুস্থ হয়েছে। বউয়ের কাছে জমানো টাকা থেকে স্বামীর জন্য এক পয়সাও জোটে না। এখন কি করবে? অভিমানী মন, 30 বছর বিদেশ করেছে, সন্তানরা এখন বাপকে আর চিনে না। বাপকে বলে, তুমি আমাদেরকে তো মানুষ করেছে মা, অথচ এই বড় হওয়ার, এই মানুষ হওয়ার পিছনে যে বাবার 30 বছরের প্রবাসের পরিশ্রমে অর্জিত টাকা পয়সা ছিল, সেটা সন্তানরাও যখন অস্বীকার করে, নিজের জয় মা টাকা দিতে যখন অস্বীকার করে, তখন ওই প্রবাসী যাবে কার কাছে? তার পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে সে মনের দুঃখটাও কাউকে বোঝানো সম্ফভ নয়, যার কারণে আবেগে অভিমানে শেষ পর্যন্ত আত্মহত্যা মহাপাপের মতো সিদ্ধান্ত নিয়ে রেল লাইনে মাথা বিছিয়ে দিয়েছে। এখন প্রশ্ন হলো, 30 বছর একটা মানুষ বিদেশ করার পরে তার তো টাকা থাকে, কিছু না কিছু তো যেভাবেই হোক না কেন থাকে।
কিন্তু এই যে আজকে নিজের পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পুরো বউয়ের উপরে নির্ভরশীল, সমস্ত টাকা বউয়ের উপরে বউকে দিয়ে দেওয়া, নিজের অর্জিত সম্পদ, জায়গা সব মেয়েদের নামে লিখে দেয়া, এটা কখনো উচিত হয় নাই। যার কারণে নিজের বিপদের সময়ও কাজে আসেনি। এখান থেকে প্রবাসীদেরকে শিক্ষা নিতে হবে, আপনার পরিবারের প্রয়োজনে আপনি প্রবাসে এসেছেন, কিন্তু নিজে যখন বিপদে পড়বেন অথবা নিজের বিপদের সময় যাতে নিজের উপকারে আসে, সেই জন্য আপনার অতিরিক্ত টাকা পয়সা আপনার ব্যক্তিগত অ্যাকাউন্টে অথবা নিজের কাছে রাখাটাই অনেক অনেক উত্তম। এটা এই ঘটনা থেকে অবশ্যই প্রবাসীরা শিক্ষা নেবেন। আল্লাহ হাফেজ।